আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন। আমাদের আজকের সভার প্রধান অতিথি, রাউজানবাসীর ভালোবাসার মূর্ত প্রতীক, রাউজান রাঙ্গুনিয়ার মাটি ও মানুষের নেতা, রাউজান মায়ের নন্দিত দুলাল, আপোষহীন জননেতা, মজলুম জননেতা, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এখন ওনার মূল্যবান বক্তব্য রাখবেন।
আমার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আগেই এই মুহূর্তে এসে পৌঁছেছি। এটা আমার নিয়ন্ত্রণে ছিল না। রাস্তার যানজট আমার উপস্থিতি দেরি হয়েছে। ভাই বন্ধুরা,
মাইক কই, মাইক কই, মাইক? মাইক কই?
এই মাইক, এই গিয়া, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, এখানে ধরো।
বাস, বাস, বাস।
দোয়া করব যে দেশের জন্য যারা আত্মত্যাগ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করব। আপনারা জানেন, আজকে একটি মুক্ত পরিবেশে আপনাদের সম্মুখে আমরা উপস্থিত হতে পেরেছি। আপনারা আজকে এখানে এসেছেন, আমিও আপনাদের মাঝে এসেছি। এর পিছনে যেই আমার সন্তানেরা, যেই ছেলেরা তাদের জীবন দিয়েছে, তাদেরকে আমরা অবশ্যই শ্রদ্ধা চিত্তে স্মরণ করব। এবং তারা এই দেশের একটা নতুন ইতিহাস সৃষ্টি করে দিয়ে গেছে, নতুন অধ্যায় সৃষ্টি করে দিয়ে গেছে। এই নতুন অধ্যায় যেটা সৃষ্টি হয়েছে, সেটাকে যে কোনো কিছুর বিনিময়ে আমাদের ধরে রাখতে হবে। আপনারা সকলে ওয়াকিবহাল আছেন, আপনারা জানেন, এই দেশের বিরুদ্ধে প্রত্যেকটি দিন, প্রত্যেকটা মুহূর্তে ষড়যন্ত্র কিভাবে এই দেশ এবং জাতিকে দুর্বল করা যায়, এই ষড়যন্ত্রকে যদি মোকাবেলা করতে হয়, এই আমরা যারা এখানে আজকে উপস্থিত আছি, আমাদের মধ্যে থাকতে হবে ঐক্য, আমাদের মধ্যে থাকতে হবে একতা। তাহলে পরে আমরা এই দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করতে পারব। দেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলছে একটি বড় রাষ্ট্র, সেটা হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। আমি জানি আপনারা সকলেই কম বেশি ওয়াকিবহাল আছেন। অতীতের কথা আমি ঘাঁটতে চাই না, অতীতের কথা ঘাঁটতে গেলে আমার অনেক সময় লাগবে। আমার মুরব্বীরা, আমার ভাই বন্ধুরা, আমাদের মনে অনেক ব্যথা আছে, অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে। এই দুঃখ, ব্যথা, বেদনার কথা বলতে হলে অনেক সময় লাগবে। শুধু একটি কথা বলবো, ঠিকই আজকে সংস্কার হচ্ছে, সংস্কার হবে কিসের ভিত্তিতে? শহীদ জিয়া, যাকে আজ এই স্থান থেকে বেশি দূরে নয়, প্রথম দাফন করেছিল, সে এই দেশে একটা দর্শন দিয়ে গেছে, সে একটা দিক নির্দেশনা জাতিকে দিয়ে গেছে। সেই দর্শন কি, সে দিক নির্দেশনা কি, আমি পুনরায় আপনাদেরকে বলতে চাই। সে বলে গেছে ধর্মীয় মূল্যবোধের কথা। ধর্মীয় মূল্যবোধ হলো মুসলমানদের ধর্মীয় মূল্যবোধ, হিন্দুদের ধর্মীয় মূল্যবোধ, ব্রাহ্মণদের ধর্মীয় মূল্যবোধ, প্রত্যেকটা ধর্মের ধর্মীয় মূল্যবোধের কথা সে বলে গেছে। বলে গেছে, এটা আমার কথা নয়, এটা আজকে এই যে মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, কে এটা বিরোধিতা করবে? আমার প্রশ্ন, কোন দল বা কোন গোষ্ঠী এই ধর্মীয় মূল্যবোধকে বিরোধিতা করতে পারে যদি তাদের বিবেক থাকে? আমার দৃঢ় বিশ্বাস তারা এটা বিরোধিতা করতে পারে। আসুন, তারপরে দিয়ে গেছে একটি উপহার। সেই উপহার নিয়ে এই দেশ এবং জাতি বেঁচে থাকবে, সেটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। 56,000 বর্গমাইলের দেশ, এই জাতি একটি পরিচিতি, সেটা হলো বাংলাদেশি আমরা এবং বাংলাদেশি। এই জাতীয়তাবাদের ভিত্তিতে আমাদের বেঁচে থাকতে হবে। এই বাংলাদেশি নেতৃত্বে আমাদের বুঝতে হবে, বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি হিন্দু, বাংলাদেশি বৌদ্ধ, আমাদের এই পরিচিতি নিয়ে বুঝতে হবে। এবং এই দর্শনটি দিয়ে গেছে শহীদ জিয়া।
উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, তরুণ রাজনীতিবিদ জননেতা জনাব সামির কাদের চৌধুরী। আপনাদের